ভিউয়ার্স, গতকালকে আজকে সন্ধ্যায় আমি একটা লাইভ, সকালবেলা একটা লাইভ করেছি এবং এখন আবার লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমাদের যে মোট 4টি প্রতিষ্ঠান রয়েছে এর মধ্যে যে আপনার হচ্ছে এই বাজার চানমিয়া রোড হচ্ছে যে আমাদের একটি প্রতিষ্ঠান। নারকেল, সুপারি, ডাব, মরিচ এখানে সরাসরি এখানে জমা থাকে, এখানে এখানে পাওয়া যায় এগুলা। দেখতেছেন যে সব নারকেলগুলো কিন্তু আমরা ছিলে দিয়েছি, আর এই যে নারকেলগুলো আমাদের এখানে আসতেছে। তো নারকেল, সুপারি, ডাব, সয়াবিন, মরিচ এই জাতীয় পণ্যগুলো যদি আপনাদের প্রয়োজন যদি হয়, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মোহন এন্টারপ্রাইজ থেকে পুরো বাংলাদেশে অনলি 40% পেমেন্টের মাধ্যমে আপনারা যে কোনো মালামাল নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আমার এই যে ভিডিওতে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে সয়াবিন। যাদের সয়াবিন ফুড কোয়ালিটি, সয়াবিনের বীজ যাদের প্রয়োজন ফুড কোয়ালিটি, যেমন এই যে দেখেন এগুলা কিন্তু 100% হচ্ছে যে ফুড কোয়ালিটি। এই সয়াবিনগুলো হচ্ছে যে 100%, বসেন, এই সয়াবিনগুলো হচ্ছে যে 100% ফুড কোয়ালিটি সয়াবিন। যাদের এরকম সয়াবিন লাগবে তারাও কিন্তু সয়াবিন নিয়ে ব্যবসা করতে পারবেন। আর হচ্ছে যে আমি আরেকটা জিনিস, একটু লাইনে থাকেন আপনারা, আমি একটু রেডি হচ্ছি। ভাই কাজ করতেছি, একটু কথা বলতেছি না। এবং হচ্ছে যে বিয়ার দেখতেছেন যে টারি সুপারি গুলা ভালো কোয়ালিটির টারি সুপারি কিন্তু আমাদের এখানে আপনারা পাবেন। এরকম টারি সুপারি যদি কেউ নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আমরা পুরো বাংলাদেশে এরকম টারি সুপারি দিয়ে থাকি, একদম ফ্রেশ কোয়ালিটির টারি সুপারি গুলা। এরকম সুপারি যদি কারো যদি প্রয়োজন যদি অবশ্যই জানাবেন। কবির হোসেন, হ্যাঁ কবির ভাই, কবির ভাই লেখছেন যে আজকে সুপারির রেট কত ভাই? জয়পুরহাট থেকে দেখছি। জি ভাই আলহামদুলিল্লাহ, আজকে সুপারির রেট হচ্ছে আপনার 3 টাকা এবং 3 টাকা 50 পয়সা। আর সর্বনিম্ন থার্ড কোয়ালিটি যেটা আছে সেটা হচ্ছে যে আপনার 2 টাকা 50 পয়সা। তো ভিউয়ার্স দেখতেছি যে নারকেল আমরা আদান হচ্ছে, এই জন্য একটু লাইভের কথাটা আমরা কমাই দিচ্ছি, আদানটা শেষ হোক এরপর আমরা বাকি কথা যাবো ইনশাআল্লাহ। তো আমরা লাইভে থাকি, আমরা লাইভ থেকে ছুটবো না।
অনেকে আছেন যে আমার পরিচয় ঠিকানা মনে রাখতে পারেন না, তাদেরকে বলি যে ভাই আপনারা আমার এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে রাখলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে আর কি। আজান হচ্ছে, এই জন্য আমরা কথা একটু কম বলি। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন যে আমি আরো করে ফ্রেশ কোয়ালিটির নারকেল দেখছেন, এক একটা নারকেলের ওয়েট, এই নারকেল ওয়েট কিন্তু 1 কেজির উপরে হবে। আমি একটু ওয়েট করতেছি, আপনারা দেখবেন। 1380 গ্রাম। আরেকবার লাগছে। আচ্ছা সুজন ভাই, সুজন ভাই আজকে নারকেল রেট হচ্ছে যে 95 টাকা, একবারে বড়টা 95 টাকা, একবারে বড়টা হচ্ছে 95 টাকা। আমি দেখাচ্ছি কোনগুলো 95 টাকা। এই যে বিগ সাইজের নারকেল গুলো আমাদের এখানে দেখছেন না, এই যে বিগ সাইজের এগুলা, এগুলা 95 টাকা এগুলা। আর এই যে মাঝারি গুলা দেখছেন না, মাঝারি গুলা, এগুলো হচ্ছে 90 টাকা। ঠিক আছে, বিভিন্ন আইটেমের নারকেল রয়েছে আর কি, নারকেল অনুযায়ী নারকেলের দাম। তো ভিউয়ার্স, এখানে মূলত এক কথায় শেষ, আমাদের নারকেলের যে কোয়ালিটিটা, আজান শেষ হোক, আজান শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের এখানে নারকেল যে কোয়ালিটিটা, এখানে বিভিন্ন কোয়ালিটি নারকেল আছে, বিশেষ করে 1 2 3, 3 কোয়ালিটির নারকেল এখানে আছে। তো 95, 90 আর হলো 85, 3 কোয়ালিটি নারকেল আপনারা পাবেন আমাদের থেকে। এগুলো সিল হয়ে গেছে। তো তাহলে নারকেল দেখালাম এবং টাড়ি সুপারি দেখালাম। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু এই যে টাড়ি হচ্ছে যে বিভিন্ন, এই যে টাড়ি সুপারি কিন্তু চলে যাবে, এই যে পাকা সুপারি এখান থেকে চলে যাবে। তাহলে পাকা সুপারি, টাড়ি সুপারি হচ্ছে যে এগুলো কিন্তু নারকেলের বস্তা। এই যে দেখেন, এই যে বস্তাগুলো আছে না, এগুলোর মধ্যে কিন্তু 50 পিস নারকেল আটে। এগুলো হচ্ছে ডোব, মরিচ যে ডোবগুলো, এগুলো কিন্তু ছোটখাটো বস্তা না, এগুলো অনেক বড় ডোব। দেখেন এগুলো কিন্তু বিশাল বিশাল ডোব, এই ডোবের মধ্যে 50টা নারকেল আটে আর কি। আর সুপারির যে বিষয়টা, পাকা সুপারি, পাকা সুপারির সাইজটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
ভিউয়ার্স, আজকে যে পাকা সুপারিগুলা, ওগুলা কিন্তু হচ্ছে যে আপনার মানে আজকে যেগুলা আপনার হচ্ছে যে আমরা সংগ্রহ করছি যে সুপারিগুলা, এগুলা কিন্তু প্যাকেট হয়ে গেছে। আজকে আড়তে সুপারি এই কিছুক্ষণের মধ্যে এগুলো শেষ হয়ে গেছে। আবার কালকে তো আমাদের এখানে হচ্ছে হাটবার, কালকে কিন্তু আমাদের ঘরে প্রায় 200 কাউন্ট সুপারির মতো আসবে। অনেক সুপারি আমাদের এখানে আসবে, আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল নিতে পারবেন। পাকনা সুপারি পর্যাপ্ত পরিমাণ আমাদের থেকে নিতে পারবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত। নারকেল, সুপারি, সয়াবিন, ডাব, মরিচ আমাদের কাজে এগুলো আমরা এইগুলাই করি। তো আমি আর একটা কথা পরিষ্কারভাবে আজকে আপনাদেরকে বলতে চাই এবং জানাতে চাই। আলহামদুলিল্লাহ, আমি যখন লাইভ করি এবং আপনারা অনেকে কমেন্টস করেন এবং অ্যান্সার দেন, আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে। আচ্ছা, সেটা বলবো এটা যে দেখেন, আমাদের যে লক্ষ্মীপুর জেলা রায়পুর থানা, এখানে আমি যেখান থেকে মাল সংগ্রহ করি, আদার্স অন্যান্য যে বিজনেসম্যান যারা আছে তারা কিন্তু এখান থেকে মাল সংগ্রহ করে। তো সবার মাল যেমন হবে আমার মালও ঠিক তেমন হবে। আমি বলবো না যে আমার মাল অনেক বিশাল ভালো হবে বা অনেক বড় হবে, এগুলো বাতুলতা কথা, এগুলো না বলা বেটার। এখানে আমাদের লক্ষ্মীপুর জেলার মাল সবার মাল যা আমার মালও তা। তবে কথার মধ্যে কথা হচ্ছে যে আমি চেষ্টা করি যে মাল একটু সেফ রেটে বিক্রি করার জন্য। যেমন হচ্ছে যে কেউ 10 টাকা বিক্রি করেও খুশি হয়, লাভ করেও খুশি হয়, আবার কেউ 1 টাকা লাভ করেও খুশি হয়। আমি 1 টাকা লাভ করে খুশি ভাই, কারণ আমার হিসাব হচ্ছে যে আমার মাল সেল হবে বেশি, লাভ হবে কম। ক্লিয়ার? আমার মাল কি সেল হবে বেশি, লাভ হবে কম। আমি একটা মালে 10 টাকা লাভ করবো না, আমি 10টা মালে 10 টাকা লাভ করবো, তাহলে আমার সেল বৃদ্ধি পাবে। আমি বুঝি এই বিষয়টা। ইনশাল্লাহ আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে মাল নিয়ে যাবেন। আর আরেকটা কথা আজকে লাইভে আমি বলি, এটা আমাকে বলতে হচ্ছে। অনেকে বলে যে ভাই টাকা দিলে মাল পাবো কিনা। আসলে এই প্রশ্নগুলোর অ্যান্সার আমি প্রায় আপনাদেরকে দিই, কিন্তু এগুলো অ্যান্সার সবসময় দিতে একদম ভালো লাগে না। আজকে আমি ক্লিয়ার ভাবে বলছি, আপনার টাকা আপনি দিবেন, মাল আপনি কেন পাবেন না? অবশ্যই পাবেন। কারণ এই মেসার্স মোহন এন্টারপ্রাইজ এটা তো ওই প্রতিষ্ঠান না যে আমি আইসা লাইভ করলাম, আমার কোনো স্থান ঠিকানা নাই, আমি আবার ফলাই গেলাম। বিষয়টা তো এটা না। বিষয়টা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের বয়স 150 বছর। আমি এই কথাটা বারবার বলি, প্রত্যেকটা লাইভে বলি। তা আমাদের পূর্বপুরুষরাই ব্যবসাটাই করছে এবং আমি যতদিন আছি হয়তো এই ব্যবসাটা করে আমাকে চলতে হবে। দেন হচ্ছে যে আমার যদি আল্লাহ পাক যদি দেয়, আমার জেনারেশন যারা আসবে তারাও এই ব্যবসাটাই করবে। তো আমাদের এখান থেকে ভাই যা ফলানোর বা সরানোর কোনো জায়গা নাই। আমরা এই ব্যবসা অথেন্টিক লাইসেন্স নিয়ে ব্যবসা করি, আমাদের এটাই করতে হবে আমাদেরকে সারা জীবন, বা আমরা এটাই করবো ইনশাআল্লাহ।
তো কবির ভাই, নারকেলের পিস কত করে? ভাই কবির ভাই, আজকে নারকেলের পিস হচ্ছে যে আপনার 95 টাকা বড়টা, আর মিডিয়ামটা হচ্ছে 90 টাকা, আর যেটা কিট 3 নাম্বার হচ্ছে ওটা হচ্ছে আমার 85 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আজকের রেট, কালকের রেট কি হবে আমি জানি না ভাই সেটা, কারণ বাজার প্রতিদিন আপ ডাউন করতেছে ভাই। কবির হোসেন, হ্যাঁ ভাই কবির ভাই এটাই কথা। হ্যাঁ, আপনার মাল এখানে মালের রেট সঠিকভাবে আমি বলতে পারতেছি না, একই মানে আজকের রেট যেটা আছে কালকে সেটা কমতেও পারে আবার বাড়তেও পারে, এটা বলা যাচ্ছে না ভাই, কাঁচামালের কোনো বিশ্বাস নেই। ঠিক আছে ভাই। আচ্ছা, আপনারা কোনো প্রশ্ন যদি থাকে করতে পারেন, আমি অ্যান্সার দিব, অসুবিধা নেই। আমি লাইভে আছি, আমি আপনারা কোনো কোশ্চেন যদি আপনাদের যদি থাকে আমি অ্যান্সার দিব। কবির ভাই, কবির হোসেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাই ভালো আছেন? তো ভিউয়ার্স ইনশাআল্লাহ আজকে লাইভ আর বেশি বড় করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ব্যবসা করে কিছু ইনশাআল্লাহ করতে পারেন। তো ইনশাআল্লাহ আজকে আর করবো না, কারণ নামাজের সময় হয়ে গেছে, নামাজও পড়বো, নামাজ পড়তেও যাব ইনশাআল্লাহ। আবার কোনো নতুন লাইভে দেখাবো আপনাদের সাথে আগামীকালকে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।